Friends, welcome back to my channel PiyalimomSonai. ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো আমার স্নান করা হয়ে গেছে, শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো ভাইয়ের জন্মদিন আজকে, তো যাচ্ছি বাবার বাড়িতে। তো সোনাই স্নান করানো হয়ে গেছে, সোনাই এখনও রেডি হয়নি, পাপা দোকান থেকে আসেনি, আসলে রেডি হয়ে একসাথে চলে যাবো। এখন বাজে 12:30। তো চলো ভিডিওটা মানে স্কিপ না করে দেখতে থাকো। ভাই আমার সোনাই রেডি হয়ে এখন টিভি দেখছে। কি হলো? ঠিক আছে, আমি আগে সাজিয়ে দেই। তারা বাবার জলটা নিয়ে প্রদীপ জ্বালাবে। ভিডিও করতে দাও। জন্মদিন দুপুরবেলা এই যে সাজিয়ে দেওয়া হচ্ছে পোলাও, সাদা ভাত, 5 রকমের ভাজা, এখানে ডাল আছে, পায়েস আছে, এগুলো তো সব যে মাছ, মাংস, স্যালাড, মিষ্টি, চাটনি, পাঁপড়, যে ছোট্ট একটা কেক। কয়জন কেক বাবা? আমার তুমি ভাতটা একটু সরিয়ে দাও, তার ভাই কেকটা কাটো। ও ধান দুর্পদ আশীর্বাদ করবা? করে নাও। তুই মামার পাশে বস, মা লক্ষ্মীটা পড়িয়ে দিতে হবে।
মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আমারই দেওয়া হয়নি, মা দিয়েছে, সোনাই দিয়েছে সোনাইকে।
আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
আবার বলো হ্যাপি বার্থডে টু you. তুমি বলো, মামা বলো। হ্যাঁ,
কিছু কিছু
মামাকে দে, তুই মামাকে দে।
চোখে ঝরায় খুশির শ্রাবণ
তাকা, এদিকে তাকা, মার দিকে তাকা।
আজ মন ভরে যায়।
তো এটা ধরেও খেলি শোনাই, তোর হচ্ছে মাংস ভাত। আচ্ছা, এটা হচ্ছে পাপা দিচ্ছে এখনো, আর এইগুলোতে নিয়ে আমরা সবাই ভাগ করে খাবো এখন সবাই, আমি, তুই, পাপা আর মামা। আর মামা তো খাবে না।
কিছু
এর মধ্যে।